ঠাকুরের অহৈতুকী দয়ার কথা। সারা জীবন নাম আর রামের সেবকের অন্তিমকালে শ্রী শ্রী ঠাকুরের অশেষ করুণা বরিশন লীলা। উষারানীর বাবা অতুলবাবুর এবং তার মা দীর্ঘদিন প্রাণের ঠাকুরের সঙ্গ ও সেবা করার সুযোগ পেয়ে ধন্য হয়েছেন। ঠাকুর দয়া করে মাঝে মাঝে তাদের আঙিনায় এসে কৃপা করল, তাদের সংসারে আনন্দের বন্যা বয়ে যেত। অতুলবাবু লোকান্তরিত হয়েছেন। বেশ কয়েক বছর কেটেও গেছে। ঘরে কেবল বিধবা মা আর উষারানী। অতুলবাবুর স্ত্রীও এখন বয়োবৃদ্ধা, দীর্ঘদিন তিনিও রোগশয্যায়, অবস্থাও বেশ ভালো নয়। এর মাঝে সেদিন সকালে তিনি মেয়েকে বললেন, মা রে ঊষা,তন্দ্রার ঘোরে দেখলাম তোর বাবা আমাকে নিতে নৌকো নিয়ে এসছেন। ঘাটে বাঁধা নৌকাটি ফুলে ফুলে ভরা, তিনি আমাকে নৌকায় উঠতে ডাকছেন। দেখা যাচ্ছে তার অবস্থাও ধীরে ধীরে অবনতি হচ্ছে। উষারানী বুঝতে পারছেন মা হয়তো আর বেশি দিন বাঁচবেন না, এজন্যই বাবা তাকে নিতে এসেছেন। সেদিনই সন্ধ্যায় তিনি আবারও বলেছেন, উষা, ওই যে মন্দিরে শঙ্খ ঘণ্টা উলুধ্বনি শোনা যায়। মার কথা শুনে উষা ঘরের বাইরে এসে কান পেতে শুনছেন, কোথাও সে সমস্ত শব্দ কোনো হচ্ছে কিনা উষা দেখছেন। তিনি বুঝলেন এসব শব্দ বাইরে কোথাও হচ্ছে না, মা হয়তো নিজের থেকেই এসব শব্দ শুনছেন। পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে উষারানী বুঝতে পারছেন মার আসন্ন কাল ঘনিয়ে আসছে। তাই তিনি অতীব ধীরে ধীরে মাকে বললেন, মা গো, শ্রী শ্রী ঠাকুরের শ্রীপটখানি তোমার শিয়রে এনে রাখি। মা মাথা নেড়ে বললেন, না না না। আবার উষারানী বললেন, মা গো, আমি তোমারে নাম শোনাই, তুমিও আমার সাথে নাম করো। আবার উষারানী বললেন, মা গো, আমি তোমারে নাম শোনাই, তুমিও আমার সাথে নাম করো। এবারও বৃদ্ধা মাথা নেড়ে বললেন, না না না। ওরে, যিনি সুদীর্ঘকাল প্রাণের ঠাকুর শ্রীনাম আর ভক্তের সেবা করেছেন, তিনি কেন আজ অন্তিমকালে এভাবে না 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 বলছেন? তার ভেতর এমন কি হলো যাতে তিনি এভাবে শ্রীনাম ও শ্রীপটে অনীহা দেখাতে লাগলেন? তাহলে এর হেতু কি এবং রহস্যটাই বা কোথায়? যার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রায় অসাড়, অচেতন, অথচ তার অন্তঃচেতনা অতীব সমুজ্জ্বল এবং কণ্ঠের বাণীও সুস্পষ্ট। তিনি মেয়েটিকে লক্ষ্য করে বললেন, উষা, শ্রীপট যে আমার বুকের ভেতর জ্বলজ্বল করছে, আর ওই নামের মালা আমার বুকের মাঝে ঘুরঘুর করে ঘুরছে। উষারানীর মা অতুলবাবুর বিধবা স্ত্রীর কণ্ঠে এটাই হলো আসল কথা, এটাই হলো ওই না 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 বলার পেছনে অনন্য শক্তি। এজন্যই তিনি দেখাতে পারলেন এহেন দৃঢ়তা আর দুঃসাহস। মহাজনেরাও বলেন, বহু বহু জনমের সুকৃতির ফলে অন্তিমে শ্রী গুরু গোবিন্দের দর্শন মেলে। তাই বলি, উষাদেবীর জননী পরম ভাগ্যবতী।
তার পরম সৌভাগ্য হবে না কেন? দীর্ঘকাল যিনি শ্রীনামের প্রাণের ঠাকুর আর ভক্তের সেবা করেছেন, তিনি যাবার বেলায় বেলায় হৃদয়ানন্দে মেতে আছেন। অন্তরতর প্রাণের ঠাকুর প্রাণারাম এহেন রমণীয় লগনে তার সর্বকরুণার রসধারা উজাড় করে দিয়েছেন। বিদায়ের বেলায় তিনি ভক্তের হৃদয় জুড়ে ঢেলে দিলেন তারই শ্রীনাম আর শ্রীরূপ। এটাই হলো নামাশ্রিত জনের পরম সৌভাগ্য। আসলে অন্তরে জ্ঞান চৈতন্য জাগলে বহির্চেতনা কিভাবে লাগে? মর্মের মাঝে শ্রীনাম আর শ্রীরূপ জাগলে কর্ণে বা শিহরে নাম আর রূপ কি কাজে লাগে? উষারানীর মা যাবার বেলায় যেখানে তা যা দরকার সেখানে তাই পেলেন। এ কারণে বাইরের আয়োজনের প্রয়োজন বোধ করেনি। ওগো ঠাকুর, নামাশ্রিত জনের এহেন তোমার করুণার কথা জেনে ভরসা জাগে সর্বজনের প্রাণে। সকলের অন্তিমে হবে তোমার দর্শন, ধন্য হবে এ মানব জনম ও জীবন। নাম রসরাজ প্রাণের ঠাকুর জগৎবাসীর জন্য নাম প্রসাদই এনেছেন, আর অকাতরে সে প্রসাদ বিলিয়েও গেছেন। প্রতিনিয়ত অগণিত নাম পিপাসু ভক্ত নামাশ্রয় পেতে ঠাকুরের সমীপে আসতেন। নাম প্রার্থীদের নামাশ্রয় দেবার আগে তিনি চোখ বুজে কিছুক্ষণ থেকে তারপর কাহাকেও পূর্বজন্মের সাধিত নাম, কাহাকেও নতুন কোনো নাম দিতেন, কোনো কোনো ক্ষেত্রে একেবারেই দিতেন না। আবার কাহাকেও বলতেন, আপনি তো নাম পাইছেন, যা হবার তা হয়ে গেছে, নাম একই, যা পাইছেন তা নিয়াই থাকুন। সেক্ষেত্রে ঠাকুর নতুন করে নামাশ্রয় দানে বিরত থাকতেন। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।